2 1 2।
পক্ষে বলো, একে চন্দ্র বলো, দুই পক্ষ বলো, একে চন্দ্র দুই পক্ষ তিন চারে বেশ এত বর্তমান ছয় 27 8 8 9 9 10
হ্যাঁ, একে চন্দ্র, দুই পক্ষ। বাহ, হেবি ভালো, হেবি সুন্দর বলেছে তো।
তিনতাল তিনতাল লিটিতা হাবাই রাত দেখে ও নসে।
মামাম এদিকে আসো, কোথায় গিয়েছিলে তুমি? কোথায় বাজারে গেছিলে?
বাজারে গেছিলাম,
কি কিনতে?
আমি মাছ কিনতে, মাছ কিনছি।
হ্যাঁ হ্যাঁ, মাছ কিনতে। কি মাছ কিনেছো? আসো এদিকে শোনো। মামাম কি মাছ কিনেছো বলো?
ইলিশ মাছ আর চিংড়ি মাছ আর ইলিশ আর কাঁকড়া,
হ্যাঁ, কাঁকড়া।
ইলিশ মাছ আর কাঁকড়া,
ও, ইলিশ মাছ আর কাঁকড়া কিনেছো? ও, কী করে রান্না করতে হয় বলে যাও একটু। ইলিশ মাছ কী করে রান্না করতে হয়? এদিকে এদিকে আসো,
পাতা ওই সব দিয়ে রান্না
এদিকে আসো।
দিকে যাচ্ছি, দিকে যাচ্ছি। এটা 4টে 5টা 6টা।
কী করে রান্না করতে হয় ইলিশ মাছ? কী কী দিতে হয়?
আগে মশলা জিরে সব এই কুচিতে,
মশলা আর কী দিতে হয়?
আর জিরে আর ফোড়ন আর মান মশলা আর বিট লবণ
আর ও, আর হুম, বিট লবণ। হ্যাঁ, আর
আর কি যেন চিংড়ি মাছ ধরে এনেছি,
চিংড়ি মাছ। চিংড়ি মাছে কী কী দিতে হয়?
নুন হলুদ, নুন হলুদ ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর আর কি দিতে হয় বলো? তুমি তো রান্না করতে পারো না দেখছি।
হে পারি।
এই তোমার রান্না শুনলে সব মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার রান্না শুনলে, এইসব রান্নার মধ্যে দিলে সব রাঁধুনিরা অজ্ঞান হয়ে যাবে।
এইসব খেলে সবাই বন্ধ করে গুলি মেরে দেয়।
হুম হুম হুম, তাই? হুম
এইসব রান্না খেলে গুলিও মেরে দেয়।
হুম, তোমার রান্না একদম চলবে না। এসব রান্না কেউ খেতে পারে না। এসব ভুং ভাং ভুং ভাং,
এগুলো খেলে বললাম না গুলি হয়, গুলি বন্দুক দিয়ে গুলি।
এসব ভুং ভাং রান্না।
না, আমি সুন্দর রান্না করি, সুন্দর।
হুম, এ ভুং ভাং রান্না করো
না
নাকি? চলে আসো মামাম, চলে আসো,
কেন
চলে আসো।
কাকা কাকার কাছে।
মাম্মাম এগুলো কি করবে?
এগুলো একটা ঝাড়টার কাঠি বানাবো, আমাদের নেই।
তাই ঝাঁটার কাঠি? হুম, ঝাঁটার কাঠি বানাবে?
পাপাই বানা।
মাম্মাম, মাম্মাম এদিকে আসো।
কেন তুমি কেন কেন?
এটা কাদের গাড়ি?
এই তোমার
তমালিকার বাবার। তুমি একটা কবিতা বলো জোর করে।
কাকাই শুনে ফেলবে।
কাকা শুনুক না, কাকা শুনুক, তুমি বলো একটা কবিতা। হুম, বলবে না?
জুতো ওখানে আছে।
জুতো নিয়ে পালাবে কিন্তু।
কে? ছোট কাকাই।
হুম, মেজ দাদা। হ্যাঁ,
আমি তো মেয়ের দ্বারা বাড়িতে ঢুকবো।
ঢুকলেই বা ও জুতো নিয়ে পালাবে। মেজ দাদা জুতো নিয়ে পালাবে।
এটা নেই না, নেবে না।
হ্যাঁ, নেবে।
আমরা ঢুকলো।
মামাম তুমি কিন্তু একটা ছড়া অ আ বলো, কথা বলো। হ্যাঁ,
আমি
না, এগুলো না, এগুলো আমি গুছালাম এতক্ষণ ধরে খাটনি করে। খারাপ না।
নোংরাগুলো ভালো, নোংরাগুলো নিলা কেন? নোংরাগুলো কেন নিলা? এগুলো না।
মাম্মাম কিন্তু পচা, মাম্মাম কথা বলছে না।
কি আমি দাঁড়িয়ে আছি।
হুম, কত ইংলিশে একটা ছড়া বলো, ইংলিশে। হাই ও আর না কি?
আমি যখন পড়বো সকালবেলা,
হ্যাঁ, তখন
সন্ধ্যে হলে তখন দেখবা।
তখন বলতে হবে।
7 7 বলো।
হ্যাঁ, 7 1 7।
বলো। No no.
বলো আর একটা বলো, আর একটা ছড়া বলো।
কেন
ওই আকাশ ঘিরে, আকাশ ঘিরে করো।
এই দড়ি আবার এটা দড়ি।
এই তো।
Twinkle twinkle little star, how I
কি জোরে ভালো করে বলো, আমাদের দিকে তাকিয়ে বলো, বলো বলো টুইঙ্কল টুইঙ্কল,
দাঁড়া, আগে বড় করি, বড় করছি।
তাড়াতাড়ি বলো।
আচ্ছা,
টুইঙ্কল টুইঙ্কল বলো, তাড়াতাড়ি বলো।
কি ফেলে দে, যা ফেলে গেল।
Twinkle twinkle notice by how I wonder. আটা ছড়া বলো।
পালাইনি, নিয়ে পালাইনি, নিয়ে পালাইনি।
হুম, পালাইনি তো?
দেখো। সুন্দর
মাম্মাম খেয়েছো? ভাত খেয়েছো?
খেয়েছি, ফ্যান দেখেছি।
ফ্যান দিয়ে ভাত খেয়েছো? ফ্যান আর কি, ভাত আর কি?
চলো চলো বাড়ি যা,
হ্যাঁ, বাড়ি যাবে কেন?
ভালো লাগছে না।
হ্যাঁ যা, শোনো শোনো শোনো, এদিকে আসো।
শোবো।